আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সরাসরি জে এক্স পঞ্চাশটি। যারা কম দামের ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশনের ভিতরে কেস গাড়ি খুঁজতেছেন তারা চাইলে কিন্তু আজকের এই গাড়িটা দেখতে পারেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় রয়েছে, শক্তিমান রোটার সহকারে কিন্তু বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স দেখেন, পুরো গাড়ির কন্ডিশনটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কালার, চাকা যেটাই বলেন না কেন সব কিছু কিন্তু অরিজিনাল। তো ভিউয়ার্স, যারা এখনও রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকি। যারা পুরাতন গাড়ি বেচা কেনার সাথে সম্পর্ক, যারা খুব কম দামের ভিতরে ভালো ভালো গাড়ি আপনারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। শুধুমাত্র কেস না, বাংলাদেশে যে সকল ট্রাক্টর বেচা কেনা হয় সব রকম ট্রাক্টরের রিসেলিং ভিডিও আপলোড করে দেওয়া রয়েছে এবং ভিডিওর উপরে, প্রতিটা ভিডিওর উপরে গাড়ির মালিকের নাম্বার, একেবারে সরাসরি মালিকের নাম্বারগুলো দিয়ে দেওয়া হয়। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারগুলোর সাথে মালিকের সাথে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, কোনো দালাল ধরতে হবে না। গাড়ি নেবেন নিজের টাকায়, আপনারা যোগাযোগ করবেন নিজে সরাসরি মালিকের সাথে। গাড়ি পছন্দ হলে আলাপ আলোচনা করে আলোচনা সাপেক্ষে আপনারা গাড়িগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, উপরে দুইটা নাম্বার দেওয়া হলো, এই দুই নাম্বারে যোগাযোগ করবেন।